পুরাতন রাজনগর উপস্বাস্থ্য কেন্দ্রে সকাল নয়টা পর্যন্ত তালা। এলাকাবাসীর অভিযোগের সত্যতা খুঁজে পেলেন বিধায়ক। স্বাস্থ্যকর্মীদের সঠিকভাবে কর্তব্য পালন করাতে ঘটনাস্থল থেকে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিলেন বিধায়ক সুশান্ত দেব। জানা যায়, দীর্ঘদিন যাবৎ পুরাতন রাজনগর উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা তাদের নিজেদের মর্জি মাফিক কাজ করে যাচ্ছেন। যদিও উপস্বাস্থ্য কেন্দ্রটি খোলার সময় সকাল আটটায়, কিন্তু স্বাস্থ্যকর্মীরা তাদের মর্জি মাফিক উপস্বাস্থ্য কেন্দ্র চালিয়ে যাচ্ছেন বলে এলাকাবাসী বিধায়ক সুশান্ত দেবের কাছে সেই বিষয়ে অভিযোগ জানান। এলাকাবাসীদের সেই অভিযোগের ভিত্তিতে বুধবার সকালে সরজমিনে ছুটে যান বিধায়ক এবং এলাকাবাসী সেই অভিযোগের সত্যতা খুঁজে পায়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন, দেখেন সকাল নয়টা পর্যন্ত উপস্বাস্থ্য কেন্দ্রে তালা ঝুলানো দেখা নেই স্বাস্থ্যকর্মীদের। বাধ্য হয়ে ঘটনাস্থল থেকে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সেই বিষয়ে অবগত করেন। বিধায়ক জানান, রাজ্য সরকার সহ বর্তমানে শাসক দল বিজেপি সরকারকে কলঙ্কিত করাতে একাংশ সরকারি কর্মচারীরা প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তাদেরকে স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিলেন বিধায়ক। মানুষকে সঠিক সময়ে সঠিক পরিষেবা প্রদান করা হচ্ছে বর্তমান বিজেপি সরকারের মূল কাজ।
আমি আহ, পুরাথল রাজনগর উপস্বাস্থ্য কেন্দ্রের সামনে এক ঘন্টা যাবৎ আছি। হ্যাঁ, আর এখানে আটটার সময় তো খোলানোর কথা উপস্বাস্থ্য কেন্দ্র। আমি লোকালের অনেক কমপ্লেন পাইছি, তো আমি আজকে সকালে ঠিক আটটায় এসেছি, তো নটা অবধি অপেক্ষা করছি তার লেগে। তো এখনো নয়টা পাঁচ বাজে, হ্যাঁ, এখনো তালা। তারা নাকি কেউ এগারোটার আগে আয় না। এই হলো এই হলো বিষয়। তো এটা তো আমরা সরকারের বদনাম, ডিপার্টমেন্টের বদনাম, হুম, আমাদের বদনাম। আর মানুষ যদি একদম সার্ভিস না পায় তো ঠিক না। হ্যাঁ, তাহলে অনেকবার লোকালি প্রধান উপপ্রধান মেম্বাররা কইছে, আমি এর লেগে আজ ঠিক আটটাই আইছি, নটা অবধি অপেক্ষা করছি। ঠিক আছে, হইতেই পারে এক ঘন্টা একটু লেট হইতে পারে, গাড়ি ঘোড়ার বিষয় আছে। নয়টা পাঁচে আপনাকে ফোন করলাম। হুম হুম, একটু সেন্সিটিভ বিষয়, হ্যাঁ, একটু কাইন্ডলি এই বিষয়গুলো একটু দেখেন। হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.